নূর নবী যায় দিদারে, নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূরের নবী যায় দিদারে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। আল্লাহ বলে জিবরাইল রে, যাও রে আমার বন্ধুর দ্বারে। আল্লাহ বলে জিবরাইল রে, যাও রে আমার বন্ধুর দ্বারে। ওরে দোলার মতো সাজাইয়া আনো আমার দরবারে, দোলার মতো সাজাইয়া আনো আমার দরবারে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লইয়া, জিবরাইলে হুকুম পায়া জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, ডাক দিতে না সাহস পায়া, ডাক দিতে না সাহস পায়া, জিব্বা কদম তলায়। মারহাবা মারহাবা বলো, হাবা মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আল্লাহ বলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কণ্ঠের সামনে কণ্ঠ উঁচা করো না। তোমরা একজন আরেকজনকে যেমন করে ডাকো, আমার বন্ধুরে এমন করে ডাকিও না। আজকে বাংলাদেশের কিছু মানুষ আমার নবীকে বলে কাউবয়, রাখাল বলে, কথা বলেন ঠিক কিনা? এটা বড় দুঃখজনক বন্ধু, ও বন্ধুরে, আমার আল্লাহ বলছেন, তোমরা একজন আরেকজনের যেমনে ডাকো এমনে ডাইকো না। একজন আরেকজনের সামনে উঁচু কণ্ঠে কথা বলো, কিন্তু আমার বন্ধুর সামনে এমন ভাবে কথা বলা যাবে না। কেন কেন? কয়, কথা বললে সব আমল বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা?